দাঁড়াও একসাথে বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আজকের আমি এখানে উপস্থিত, এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি, তার মূল কারণ লোহালিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব কামাল হোসেন মৃধা, তার বিরুদ্ধে ফ্যাসিস্ট সরকারের দোসর যারা দীর্ঘদিন পূর্বে বিএনপি ছিল, এখন তারা আওয়ামী লীগ দোসরদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই কামাল মৃধার সুনামেও প্রীত হয়ে, অর্থাৎ সুনামে তারা সুনাম ক্ষুণ্ণ করার জন্য তারা একের পর এক ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হতেছে। আজকের আমরা দেখতে পেলাম এই কামাল মৃধার বিরুদ্ধে এডিট করে তার ছবি পটুয়াখালী সদর উপজেলার সভাপতি, সদর উপজেলার চেয়ারম্যান অ্যাডভোকেট গোলাম সরোয়ারকে ফুল দেওয়ার একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে পটুয়াখালীর সব ইউনিয়নের চেয়ারম্যানরা ছিল। সেখানে কামাল মৃধার নাম, ঘাড় থেকে ছবি, মাথার অন্য একজন চেয়ারম্যানের ছবি এই পোস্টার লাগাইছে। এই পোস্টারটি দিয়ে তারা ফেসবুকে দিয়েছে। তার প্রতিবাদে আমরা আজকের এখানে উপস্থিত হয়েছি। আমরা চাচ্ছি এই ফ্যাসিস্টদের যারা এই কাজ ঘৃণ্য ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে ভাইদের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়টা তুলে ধরবেন।
কামাল হোসেন মৃধা, সভাপতি লোহালিয়া ইউনিয়ন বিএনপি। ইতিপূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে গত 14/5/2025 বুধবার আমার একটি ছবি, আমার ছবিকে এডিট করে আওয়ামী লীগ নেতা গোলাম সরোয়ার এবং বিভিন্ন চেয়ারম্যানের সাথে জড়িয়ে আমার ঘাড়কে এডিট করে দেখানো হয়েছে। হ্যাঁ, মুখমণ্ডলকে এডিট করে দেখানো হয়েছে। তাই আমি বাবাই যে এর প্রতিবাদ এবং নিন্দা জানাই। আমি বাবাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, পটুয়াখালী বিএনপি পটুয়াখালী জেলার নেতৃবৃন্দের সাথে আন্দোলন সংগ্রাম করে রাজপথে থেকে লোহালিয়াকে বিএনপির দুর্গ করে তুলেছি। আমার বাপের হাতে করা এই প্রতিষ্ঠাতা ছিল আমার, এই ইউনিয়নের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিল আমার বাবা। সেই জায়গায় আজকে মরহুম কালু মৃধা সাহেব, তার আমি জ্যেষ্ঠ পুত্র। আজকে দেখা যায় আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি পঙ্গুত্ব বরণ করেছি। আমার পায়ে আমার বিভিন্ন সময় আমার মেজর অপারেশন করতে হয়েছে। তখন এই এত কষ্ট করে এই দলকে আমি তিলে তিলে গড়েছি। আজকে আমার সারা জীবনের অর্জনকে মলিন করার জন্য এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সাথে আতাত।